বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেক মানুষকে কবরে প্রশ্ন করা হবে। হযরত বারা ইবনে প্রত্যেক মানুষকে কবরে প্রশ্ন করা হবে। হাদিস একশো আঠারো। হযরত বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান যখন কবরে তাকে প্রশ্ন করা হয় তখন সে এ সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এটা আল্লাহর এই কালামের অর্থ। যারা ঈমান এনেছে তাদের আল্লাহ তাআলা দুনিয়া জীবনে ও আখিরাতে কাউলে সাবিত এর উপর অটল রাখেন। অতঃপর অপর এক সূত্রে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আয়াত আযাবের কবর সম্পর্কে নাজিল করা নাজিল হয়েছে। মুর্দাদের জিজ্ঞেস করা হয়, তোমার প্রভুকে? সে উত্তর করেন, আমার প্রভু আল্লাহ আর নবীর নবী নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিম ও বুখারী। অবশ্যই কবরে প্রশ্ন করা হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দাকে তার কবরে রাখা হবে তখন তার সাথীরা সেখান থেকে ফিরতে থাকে, আর তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। তার কাছে দুইজন ফেরেশতা এসে পৌঁছান এবং তাকে উঠিয়ে বসায়। তারপর অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইশারা করে জিজ্ঞাসা করেন, তুমি দুনিয়াতে এ ব্যক্তি সম্পর্কে কি ধারণা করেছ করতে? মুমিন বান্দা তখন বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা আল্লাহর বান্দা এবং রাসূল, আল্লাহর রাসূল। তখন তাকে বলা হয়, এই দেখে নাও দুজখে তোমার স্থান কেমন জঘন্য ছিল। আল্লাহ তাআলা তোমাদের যে স্থানকে বেহেশত স্থান সাথে বদলিয়ে দিয়েছেন। তখন সে উভয় স্থান দেখে, তখন কিন্তু মুনাফিক ও কাফির তখন তাদের প্রত্যেককে বলা হবে হয়, দুনিয়াতে এ ব্যক্তি সম্পর্কে তুমি কি ধারণা পোষণ করতে? তখন সে বলে, আমি বলতে পারি না, মানুষ যা বলতো তা আমিও তা বলতাম তাই বলতাম। তখন তাকে বলা হয়, তুমি তোমার বিবেক দিয়ে বুঝতে চেষ্টা করনি, পরে জানতে চেষ্টা করনি। অতঃপর তাকে লোহার হাতুড়ি দিয়ে কঠোরভাবে পিটান হতে থাকবে, এতে বিকটভাবে চিৎকার করতে থাকবে, যা জিন ইনসান ছাড়া তার নিকটস্থ সকলেই শুনতে পায়। বুখারী ও মুসলিম। কিন্তু এখানে বুখারী পাঠ করা হয়েছে। প্রত্যেক তার নির্দিষ্ট স্থান দেখানো হয়।
হাদিস একশো বিশ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মারা যায় তখন সকাল সন্ধ্যা তার স্থান থেকে তার তার স্থান তার কাছে প্রকাশ করা হয়। সে বেহেশতীদের অন্তর্গত তাহলে বেহেশতি স্থান, আর দুজখীদের অন্তর্গত হলে দুজখী স্থান। এবং বলা হয়, এটা তোমার আসল স্থান। অতঃপর আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের দিন সেখানে পাঠাবেন। বুখারী ও মুসলিম। কবর আযাব হতে পানাহ চাইবে। হাদিস একশো একুশ। হযরত উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, একদিন এক ইহুদি স্ত্রীলোক তার কাছে এসে এলো এবং কবর আযাব প্রসঙ্গে উত্থাপন করল করে বলল, হে আয়েশা, আল্লাহ তোমাকে কবর আযাব হতে পানাহ দিন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের আযাব সত্য কিনা জিজ্ঞেস করলে তিনি উত্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, কবর আযাব সত্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, অতঃপর আমি কখনো ভেবে দেখিনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নামাজ পড়েছেন অথচ কবর আযাব হতে আল্লাহর কাছে পানাহ চাচ্ছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বিষয় অবগত ছিলেন যা মানুষ জানত না। হাদিস একশো বাইশ। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক সময় নাজ্জার গোত্রের এক বাগানে তার একটি খচ্চরের উপর সওয়ার করছিলেন। আমরা তার সাথে ছিলাম। অর্থাৎ খচ্চরটি লাফিয়ে উঠল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রায় মাটিতে ফেলে দেওয়ার উপক্রম হলো। দেখা গেল সেখানে পাঁচ পাঁচটি ছয়টি কবর রয়েছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এ কবরবাসী কে চিনে চিনে কে চিনে? এক ব্যক্তি উঠে বলল, আমি চিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন বললেন জিজ্ঞেস করলেন, এরা মধ্যে পরীক্ষায় পড়ে ভয়ে তোমরা মানুষের কবর দেওয়া ত্যাগ করবে, তা না হলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যেন তিনি তোমাদের কবর আযাব শোনান এবং যা আমি শুনতে পাই। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দিকে ফিরে বললেন, তোমরা সকলে দুজখের আযাব হতে আল্লাহর কাছে পানাহ চাও। সকলে উঠিয়া বলে উঠল, আমরা দুজখের হতে দুজখের আযাব হতে আল্লাহর কাছে পানাহ চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কবরে আযাব হতে পানাহ চাও। তখন তারা বললেন, আমরা কবর আযাব হতে আল্লাহর কাছে পানাহ চাইতেছি, যা প্রকাশ্য যা গোপনে রয়েছে। পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার তোমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর কাছে পানাহ চাও। সকলে বলল, আমরা দাজ্জালের ফিতনা হতে আল্লাহর কাছে পানাহ চাইছি। মুসলিম।
কবরে মুমিনের কাছে দুইজন ফেরেশতা আসে। হাদিস এক হাজার একশো চব্বিশ। হযরত বারা ইবনে আয়েব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার কাছে দুই দুইজন ফেরেশতা আসেন, তা উঠিয়ে বসান, অতঃপর তাকে জিজ্ঞাসা করেন, তোমার প্রভু কে? সে উত্তরে করে, আমার প্রভু আল্লাহ। অতঃপর তাকে জিজ্ঞাসা করেন, তোমার দিন কি? সে বলে, আমার দিন ইসলাম। পূর্ণ জিজ্ঞাসা করেন যে যে এ যে লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল তিনি কে? তিনি উত্তর করে, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ কিতাব পড়েছি এবং তার উপর ঈমান এনেছি এবং তার সমর্থন করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, এটা হলো আল্লাহর কালামের অর্থ। যারা ঈমান এনেছে আল্লাহ তাদেরকে কাউলে সাবিত এর উপর অটল রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর আকাশের দিকে হতে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, আমার বান্দা যথাযথ বলেছে, সুতরাং তার জন্য আল্লাহর দিকে দরজা খুলে দাও, সুতরাং তার জন্য একটি দরজা খোলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফলে তার দিকে বেহেশতের স্নিগ্ধ গন্ধ হওয়া এবং তার সুগন্ধি বইতে থাকে এবং ওই দরজা সৃষ্টি তার সৃষ্টির সীমানা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের মৃত্যুর প্রসঙ্গে উত্থাপন করলেন, বলেন, তাদের রূহ তার শরীরে ফিরিয়ে আনা হয়। তখন দুইজন ফেরেশতা এসে উঠে বসান, জিজ্ঞাসা করেন, তোমার প্রভুকে? তখন সে উত্তর করে, হায় হায় হায়, আমি কিছুই জানি না। পুনঃ জিজ্ঞাসা করে, লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল কিনা? সে বলে, হায়, আমি কিছুই জানি না। অতঃপর আকাশের দিকে হতে একজন ঘোষণাকারী বলে, সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য দুজখ হতে একটি বিছানা এনে দাও, তাকে দুজকের লেবাস পরিয়ে দাও, তদুপরি তার জন্য দুজকের একটি দরজা খুলে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুতরাং তার প্রতি দুজকের উত্তাপ, তদুপরি তার জন্য দুজকের একটি দরজা খুলে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এছাড়া তার প্রতি তার আযাব কবরের কবরকে এত সংকীর্ণ করে দেওয়া হয় তাতে তার তাতে তার একদিকে পাঁজর অপর দিকে পাঁজরের মধ্যে ঢুকে যায়। অতঃপর তার মধ্যে একজন অন্ধ ও বধির ফেরেশতা নিযুক্ত করা হয়, যার সাথে একটি লোহার হাতুড়ি থাকে। সে যদি এ হাতুড়ি দিয়ে পাহাড়কে আঘাত করা হয়, পাহাড়ও নিশ্চয় ধুলামাটি হয়ে যাবে। অথচ ফেরেশতা তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করে থাকেন, আর সে আওয়াজ পূর্বে হতে পশ্চিম পর্যন্ত মাখলুকই শুনতে পায়। সঙ্গে সঙ্গে সে মাটিতে মিশে যায়, অতঃপর তাতে রূহ ফেরত দেওয়া হয়। আহমদ, আবু দাউদ। আখিরাতে মসজিদসমূহের মধ্যে কবর প্রথম মঞ্জিল।
হাদিস একশো পঁচিশ। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি যখন কোনো কবরের কাছে দাঁড়াতেন কেঁদে ফেলতেন যাতে তার দাড়ি ভিজে যেত। একদিন তাকে জিজ্ঞেস করা হলো, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বেহেশত ও দোজখের কথা স্মরণ করেন অথচ তাতে কাঁদেন না, আর আর এ কবরে দেখে কাঁদেছেন। তিনি উত্তর করলেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতে মঞ্জিল সমূহের মধ্যে কবর হচ্ছে প্রথম মঞ্জিল। যদি কেউ তা হতে মুক্তি লাভ করতে পারে, পরের মঞ্জিল সমূহ তার পক্ষে সহজ হয়ে যায়। আর যদি তা হতে মুক্তি লাভ করতে না পারে, তাহলে পরের মঞ্জিলও আরো কঠিন হয়ে পড়ে। অতঃপর তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এও বলেছেন যে আমি এমন কোনো জঘন্য স্থান দেখি না যা হতে কবর জঘন্যতম নয়। তিরমিজি, ইবনে মাজাহ। কিন্তু তিরমিজি বলেছেন হাদিসটি গরিব। মৃতের জন্য মাগফিরাতের দোয়া করতে হয়। হাদিস একশো ছাব্বিশ। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূল তিনি রাসূল তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মৃতের দাফন করে অগ্র অবসর গ্রহণ করতেন তখন দাঁড়িয়ে তখন দাঁড়াতেন এবং উপস্থিত সকলকে বলতেন, তোমরা ভাইয়ের জন্য আল্লাহর কাছে মাগফিরাত চাও এবং দোয়া করো যেন আল্লাহ এখন তাকে ইমানদার রূপে ইমানের উপর দৃঢ় রাখেন, কেননা এখন এখনই তাকে প্রশ্ন করা হচ্ছে। কবরে নিরানব্বইটি সাপ হাজির করা হবে। হাদিস একশো সাতাইশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফেরদের জন্য তার কবরে নিরানব্বইটি সাপ নির্ধারণ করা হয়, সেগুলো তাকে কিয়ামত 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 কায়েম পর্যন্ত কামড়াতে দর্শন করতে থাকবে। যদি সে সকল সাপ সাপ জমিনে নিঃশ্বাস ফেলে, তার জমিন কখনো তৃণ জন্মাবে না। দামেরি। নেক ব্যক্তির জন্য কবর সংকীর্ণ। হাদিস একশো আঠাইশ। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত সাদ ইবনে মুআজ ইবনে যখন ইন্তেকাল করেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার জানাজা হাজির হলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক জানাজা পড়ানোর পর তাকে যখন কবর রাখা হয় মাটির সমান করে দেওয়া হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দীর্ঘ সময় আল্লাহর তাসবিহ পাঠ করলেন। আমরাও তার সাথে তাসবিহ পাঠ করলাম। অথবা তিনি তাকবীর বললেন, আমরাও তাকবীর বললাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি এ সময় তাকবীর তাসবিহ ও তাকবীর বললেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেক ব্যক্তির পক্ষে তা কবরও অত্যন্ত সংকীর্ণ হয়ে গিয়েছিল। এতে আল্লাহ তাআলা তার কবরকে প্রশস্ত করে দিলেন। আহমদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুজখের আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।